আবার নড়ছে, একটা বাচ্চাকে মেরে দিয়েছে, একটা বাচ্চা নড়ছে। জাস্ট বাচ্চাটার মানে বাচ্চাটা ফুটছিল, আমি হয়তো চলে এলাম। একটা তো প্রায় মরে গিয়েছে, সেটাতে তো মাছি বসছে, আর একটা এখন পা নড়ছে, দেখতেই পাচ্ছ পাটা নাড়াচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি নিজামুদ্দিন, এনজিএম জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখছেন মঙ্গলবার দিন ঝড়ে যেই আমাদের এখানে সন্ধেবেলা প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ মনে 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 করো দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঝড় এসেছিলো। কি অবস্থা করছে দেখেন, আমার এই অ্যাসবেস্টারের সিটের উপরে ওই পেপারটা দেখেন, পেপারটাকে ফিকে দিয়েছে কত দূর। আর এই টোটাল এগুলো যে হালকা হালকা পর্দা লাগানো ছিল, পেপারগুলো তো পুরো ছিঁড়ে দিয়েছে, আর পর্দা যে স্টিকগুলো ছিল সে লাঠিগুলো ডাংগুলো সেগুলোকেও নিচে ফেলে দিয়ে মানে কি অবস্থা। ওই দিন রাত্রে প্রায় মানে ভয় লেগে গিয়েছিল যে কি হবে, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু বন্ধুরা আমি ভিডিওটা বানাচ্ছি জাভা কলোনি প্রোগ্রেসার। এখন একটু প্রোগ্রেসটা ডাউন চলছে। আমি এর আগে দুটো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে কিছু পাখি এখন মল্টিংয়ের মধ্যে রয়েছে, আর এরপরেই একটা ভালো মানে ক্লাচ করবে, তারপরে এই পাখিকে রেস্ট দিয়ে দেবো আমি। আর চলো আজকে মেনলি যে পাখির ঘরের মানে প্রোগ্রেসের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, কালো পাখির প্রোগ্রেস এবং যে সিলভার পাখি রয়েছে আমার কাছে, দুটো পাখির প্রোগ্রেসের মধ্যে কতটা পার্থক্য রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর যে দাদা নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার ও লাইক করবেন। আর আমি কিন্তু শুধু জাভা কলোনিরই ভিডিও করি, আর এটা আমারই কলোনি, আর আমি আমার ফার্মে যেভাবে পাখিটা ট্রিটমেন্ট করি সেভাবেই আমি কিন্তু ভিডিওটা আপডেট দিই। চলো পাখির কলোনির মধ্যে যাওয়া যাক, প্রোগ্রেস দেখতে দেখতে কিছু কথা হবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই তার সমাধানটা বলে দেবো। আর অবশ্যই যেহেতু আমার এই কলোনিটাতে প্রায় দেড়শোটা হাঁড়ি লাগানো রয়েছে, তাই প্রত্যেকটা হাঁড়ি চেক করতে একটা ভিডিওতে সম্ভব নয়, ডবল পার্টে বানাবো। আজকে এটা আমি পার্ট ওয়ান বানাচ্ছি, তারপরে আবার পার্ট টুতে অবশ্যই তোমাদেরকে শেষ ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, চলো দেখো বন্ধুরা, এটা কিন্তু কলোনি ওয়ান, এটাতে শুধু কালো পাখি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ শুধু কালো পাখি। আর বাকি এই দিকটা, এদিকটাতে বাকি দেখতেই পাচ্ছ কত অনেক দূর পর্যন্ত, যেনারা পুরনো ওনারা জানেন যে এখানে আমার চারটা কলোনি রয়েছে, তার মধ্যে এইটা কলোনি ওয়ান, এটাতে শুধু কালো রয়েছে, বাকিগুলো তো সব মিক্স, কিছু কিছু পাখি রয়েছে, সব রকমের পাখি মিক্স করে রেখেছি আমি। সেগুলোতেই কেমন প্রোগ্রেস হচ্ছে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নচেত শুধু এমন এমন সময় এমন ব্যাপারে আমাকে কিছু কিছু দাদা ফোন করে যে ভিডিওর মধ্যে হয়তো আমি প্রবলেমটা বলে দিয়েছি আর সলভটা কেমন কি হচ্ছে না হচ্ছে বলে দিয়েছি, তারপরেও আমাকে আমাকে ফোন করে দাদা, কেউ আবার ফোন করে বলছে দাদা আপনার নাম্বারটা দিন, হয়তো ভিডিওর মধ্যে নাম্বারটা দেওয়া রয়েছে, তারপরেও আবার আমাকে নাম্বার চাচ্ছে, এমনই হচ্ছে। ঠিক আছে, চলো কথা এই বিষয়ে না বাড়িয়ে আগে প্রোগ্রেসের ভিডিওটা। আর আমি একটু বন্ধুরা পাখির ঘরে এসেছি, একটু প্রায় এখন সাড়ে চারটা বাজে, তার জন্য চতুর্দিকে তিন সাইডে ঝাঁপগুলো ফেলে দিয়েছে, যার জন্য ক্যামেরাটা একটু সমস্যা হচ্ছে। অবশ্যই বিডিংয়ে হাঁড়ির ভিতরে হয়তো দেখতে সমস্যা হবে না, দেখা যাক এই কোণ থেকেই শুরু করব।
এই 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 দুটো হাঁড়িতে বেশ কিছুদিন কোনো প্রোগ্রেসই নেই, প্রায় দু তিন মাস হয়ে গেল, কোনো প্রায় দু থেকে তিন মাস ওই হাঁড়িগুলোতে আমি কোনো রেজাল্ট পাইনি। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, দেখে বুঝতে পারছো বাচ্চাগুলোর সাইজগুলো খুবই ভালো মোটামুটি। আর কালো পাখির প্রোগ্রেস মানে দেখছে মানে এত সমস্যার পরে দেখেন এখানে দেখেন প্রায় পাঁচটা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলোকে খুব সুন্দর খাইয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কালো পাখি কালো পাখি বলাটা ঠিকই কথা, এমন দেখেন যেই পাখির প্রোগ্রেসটা খুব বেশি হয়, যেই পাখি নিচে খুব ভালো ডিম বাচ্চা করতে পারে, সে পাখির মার্কেটে মূল্য নেই, এটা কিন্তু ভাবতে হবে। দেখেন এখানে এটা আমার বক্সের মধ্যে ব্রিডিং করছে, প্রায় পাঁচটা কি ছটা বাচ্চা রয়েছে, পাঁচটা বাচ্চা তো দেখাই যাচ্ছে। এটা হচ্ছে বক্স, আর বক্সের মধ্যে বাচ্চাগুলো খুব ভালো দেখছি মানুষ হয়, কারণ হাঁড়িতে একটু টেম্পারেচারের সমস্যা হয়ে যায়, ঠান্ডাতে ঠান্ডা হয়ে যায়, গরমে গরম হয়ে যায়। এটার ভেতরে একটাই বাচ্চা রয়েছে, বাকিগুলো দেখেন এই এই হাঁড়িরই বাচ্চা হবে হয়তো কিছু, কারণ একটা তো থাকে না। এইখানে নিচে দেখেন সব বাচ্চা নিচে চলে আসছে, তোমাদের দেখাচ্ছি। দেখেন এখানে বেশ কিছু বাচ্চা, এই একটা বাচ্চা, আরও ওই ওইখানে দেখতে পাচ্ছ পাঁচ ছটা বাচ্চা নিচে চলে আসছে। তো আমি ভিডিওটা করার পরে বন্ধুরা তোমাদেরকে দেখানোর পর ওই হাঁড়িটাতে প্রায় সব বাচ্চাগুলো ভরে দেব। এটাতে এখনও কিছু আসেনি। আর ওই হাঁড়িটাতেই আমার চোদ্দোটা ডিম এসেছিল আগের বারে, এবারে সে এগুলোতে এখন খালি। এইটাতে দেখেন এই একটা ডিম, তবে সম্ভবত একটা ডিমই তা দিচ্ছে। ডিমটার কালার দেখে বুঝতে পারছি যে ও একটা ডিমের উপরেই তা দিচ্ছে। ওটা আমি পরে একটু চেক করে নেবো। আর প্রোগ্রেসটা দেখার পরে একটা সুবিধা হয় কি জানেন বন্ধুরা, আমিও কিছু কিছু জিনিস বুঝতে পারি। একসাথে তো এত হাঁড়ির কথা খেয়াল রাখা যায় না। এখানে দেখেন পাঁচটা বাচ্চা রয়েছে, একসাথে তো এত হাঁড়ির মধ্যে কোথা কি রয়েছে যতই দেখি না কেন তাও ঠিক ভুলে যাই। আর এই প্রোগ্রেসের একটা ভিডিও করে নিলে এই ভিডিওটা আমি যখন বারবার দেখবো কোন হাঁড়িতে কী সমস্যা রয়েছে না রয়েছে। এটা দেখছেন বেশ কয়েকটা বড় বড় সাইজের বাচ্চা রয়েছে। কালো পাখি মোটামুটি এখন পর্যন্ত খুব ভালো প্রোগ্রেস করছে। আর এর যদি হাঁড়ি না নামানো হয় এ কিন্তু প্রোগ্রেস করেই যাবে। এখানে দেখেন এটা কিন্তু এই হাঁড়ির বাচ্চা নয়, এই যে বাচ্চাগুলো এগুলো মানে খুব ভালো বাচ্চা পাখি, এরা মোটামুটি হাঁড়ি দেখো কথা বলতে বলতে উড়ে চলে গেল হাঁড়িটা থেকে। এটাতেও কিছু নেই, এগুলোতেও খালি। হুম, এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, তিনটে কি চারটে বাচ্চা রয়েছে। এইটাতে বাচ্চাগুলো সব বেরিয়ে গেছে। যে নিচে কয়েকটা বাচ্চা পড়ে আছে তোমাদেরকে দেখালাম, ওই ওই এই হাঁড়িগুলো থেকেই মানে বাচ্চাগুলোকে ডাউন করে দিয়েছি, নিচে নামিয়ে দিয়েছে। এখানেও দুটো রয়েছে। তবে একটা জিনিস দেখেন, এই ঘরটাতে একটু নোংরামি নোংরা প্রচুর হয়ে গেছে।
আমি মোটামুটি চেষ্টা করব আজকে যদি সময় থাকে। এই দেখেন দুটো বাচ্চা রয়েছে, আরও এখান নিচে যে বাচ্চাগুলো আছে ওখান থেকে একটু অ্যাডজাস্ট করে সব থেকে কম বয়সী বাচ্চা যেটা হবে সেটা ওর মধ্যে দিয়ে দেবো। এখানে দেখেন একটা হাঁড়িতে দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে, প্রায় পাঁচটা বাচ্চা দেখতে পাচ্ছি, পাঁচটা কি ছটা হবে, ছটাই মনে হচ্ছে, ছটা বাচ্চা রয়েছে এবং বাচ্চাগুলো খুব ভালো খাইয়েছে। কালো পাখি খুব একটা ভরসা পাখি। এখানে দেখেন এবার কি, আমি সবসময়ের জন্য কালো পাখি পালন করতে এই জন্য বলি, যিনারা একদমই নতুন কিছুই জানে না, পাখি সম্বন্ধিত হয়তো অতটা জ্ঞান নেই, তবে পাখির প্রতি একটা ভালোবাসা আছে, পাখিকে দেখলেই যেন একটা তার মন হয় যে আমি একটু পাখি পালন করি, পাখি পালন করি। এখানে দেখেন ডিম রয়েছে, তো উনার জন্য সুবিধা। যেমন মনে করেন বদ্রি পাখি, বদ্রি পাখি বা জাভা পাখি যদি করেন কালো জাভা, এ দুটো জিনিস থেকেই মানে এই এই দুটো পাখি থেকেই পাখি পালন শেখা যায়। আপনি হয়তো আর্নিংয়ের চিন্তা না না নাও করতে পারেন যে আমার কিছু প্রফিট হোক না হোক, অ্যাকচুয়ালি এই যে পাখি পালন করা এটা একটু হলেও আপনাকে শিখতে হবে। হঠাৎ করে একদমে কারোর দেখে আপনি মানে দু লাখ টাকার পাখি তুলে নেবেন, এক লাখ টাকার পাখি তুলে নেবেন, আপনার হয়তো বাঁশ চলে যেতে পারে বা আপনার হয়তো কোনো একটা লস হয়ে যেতে পারে। এখানে দেখেন ছটা ডিম রয়েছে। তো বন্ধুরা এটা প্রায় কালো পাখির প্রোগ্রেস আমি তোমাদেরকে দেখালাম। কিছু কিছু হাঁড়ি খালি বলতে এখন বেশ কয়েকটা হাঁড়ি খালি রয়েছে, আর কিছু কিছু হাঁড়িতে ডিমও রয়েছে। চলো কলোনি টুতে যাওয়া যাক। কলোনি টুটা হচ্ছে একদম ইম্পর্টেন্ট কলোনি, ওখানে মানে এত পাখি রয়েছে না গেলে তোমরা বুঝতে পারবে না। চলো কলোনি টুর মধ্যে যাওয়া যাক। দেখছো বন্ধুরা, এটা হচ্ছে কলোনি টু। কলোনি টুতে অত্যাধিক পাখি, মানে প্রায় দুশো পিস হয়ে যাবে বাচ্চা আর অ্যাডাল্ট পাখি করে। দেখেই তোমরা বুঝতে পারছো এখানে সিলভার আর ব্ল্যাক মিক্স করা রয়েছে, কারণ আগের সিজনে আমি কিছু ব্ল্যাক পাখি সেল করতে করার চেষ্টা করছিলাম, মোটামুটি রেটের সাথে হয়তো আমার সাথে হলো না, যার জন্য আমি কালো পাখিগুলো দিলাম না, সব অ্যাডাল্ট কালো পাখি এই কলোনির মধ্যে রেখে দিয়েছি। তো একসাথে অনেকগুলো পাখি হয়েছে, মিক্স ব্রিডিং করছে। ঠিক আছে, চলো এই ঘরেরও প্রোগ্রেস কোথায় কী রয়েছে না রয়েছে দেখা দেখে নেওয়া যাক। আর এইখানে যে তিন এই যে তিনটে হাঁড়ি রয়েছে, এই তিনটে হাঁড়িতে কিন্তু বারোটা বারোটা করে ডিম ছিল। এর আগে একজন দাদা আমার কাছ থেকে পাখি আনতে এসেছিল, আমি ওই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, এখানে লেখাও রয়েছে আপসে যে ডি টুয়েলভ। তো এগুলোতে আর অত অতগুলো করে পাখি নেই দেখতে, ওই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, এখানে খুব সুন্দর বড় হয়ে গেছে। এখানে প্রায় তিনটে বাচ্চা রয়েছে। এটাতে এটা তো চারটে কি পাঁচটা মোটামুটি, আমার একটু সমস্যা হচ্ছে বুঝতে, দেখতে পাচ্ছি এখানে পাঁচটা, পাঁচটাই মনে হচ্ছে কি ছটা হবে, পাঁচটাই মনে হচ্ছে। তো এর মধ্যে যে সিলভার পাখিগুলো আছে, সিলভার পাখিগুলো কিন্তু এর পাখি নয়, আমি সিলভার পাখিগুলো ফোস্টারিং দিয়েছি। অন্য ঘর থেকে পাখিগুলো হয়তো মরার মুখী হয়ে গিয়েছিলো, সেই মুহূর্তে আমি এদের মধ্যে এদেরকে দিয়ে দিয়েছি আর খাইয়ে এরা ঠিক মানুষ করে নিয়েছে। এটাতে দেখেন দুটো বাচ্চা রয়েছে, কিন্তু এটাতে বাচ্চা ছিল চার পাঁচটে, বাচ্চাগুলো নিচে নেমে গেছে। এই ভিডিওটা করে নিয়ে আমি কিন্তু ওই বাচ্চাগুলোকে আবার ভরে দেবো। এখানে দেখেন নতুন বাচ্চা আসছে, দেখেই বুঝতে পারছো, খুব ছোট ছোট, এই দু চার দিন হবে হয়তো এমন বাচ্চাগুলো আসছে। এগুলোতে একটু খালি হবে, কারণ এখানে প্রচণ্ড সিলভার পাখি আছে। কারণ আর এখন অন্যান্য কালার পাখিগুলো প্রায় আমার ঘরেও ঠিক মতো প্রোগ্রেস করছে না, একটু কম করছে। আপনারা পার্ট টু যদি দেখেন, পার্ট টুতে আমি দেখেন এইটাতে নতুন ডিম, একদম একদম নতুন ডিম। আর এটার একটা কথা আমি বলে দিই, নেস্টিংটা কিন্তু আমি এটা হাতে করেছিলাম, করেছিলাম বলতে কি, এরা এ সেকেন্ড ক্লাস ব্রিডিং করে নিয়েছে, থার্ড ক্লাসের জন্য আমি নেস্টিংগুলো বের করে নতুন করে আমি খড় দিয়েছি। কারণ নেস্টিংটা আমি নিজে হাতে করেছি, তো আমার নেস্টিং বোঝা যায়। আর পাখিদের নেস্টিং তো অবশ্যই আলাদা হবে, মানুষের নেস্টিং পাখির নেস্টিং। এটাতেও ডিমটা কিন্তু নতুনই এসেছে, চারটা ডিম আছে, তবে আরও হয়তো ডিম পরে বাড়তে পারে। পরবর্তী ভিডিও যদি আপনারা ফলো করেন বুঝতে পারবেন। এটাতে পাঁচটা ডিম আছে। আর এই এগুলোতে তো নেস্টিং করে না, যার জন্য আমি তোমাদেরকে ওই হাঁড়িগুলো মানে যেগুলোতে নেস্টিং নেই সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না। এইটাতে দুটো বাচ্চা, একটা তো বাচ্চাই দেখো না একদম হাড় শুকিয়ে গেছে, মরে কবে শুকিয়ে গেছে, কিছুই নেই। এটাতেও আবার ডিম, প্রায় চারটে ডিম রয়েছে। আমি এর আগের একটা ভিডিওতে এইগুলোই তোমাদেরকে দেখিয়েছিলাম, যে হাঁড়ি যে কলোনিতে যে বলছিলাম পাখি ব্রিডিং করে না, তখন ওই হাঁড়িগুলো খালি ছিল। আর এই যখন তিন চার দিনের মধ্যে আবার মোটামুটি ওই ওই তিন চারটা ভাঁড়ের ডিম চলে আসছে। বললাম ওরা ওদের মল্টিংয়ের কমপ্লিট হয়ে গেলে মল্টিং, ওরা কিন্তু ডিমের মধ্যে চলে আসবে। আর এই বাচ্চাগুলোকেও খাওয়াবে আমি ব্যাপারে বলে গিয়েছি। এখানে দেখেন ছটা বাচ্চা, ছটা বাচ্চার সাইজও একটু ছোটো বড়ো ছোটো বড়ো রয়েছে, প্লাস দুটো রেড আই রয়েছে। দেখেন দুটো রেড আই রয়েছে, ফন্ড হতে পারে, কারণ ব্লাড লাইন কাটা আছে তো, তো ফন্ড আসতে পারে। তবে আমি চেষ্টা করব দুটো ফন্ডকে অন্য কোনো ঘরে সরিয়ে দিতে, কারণ এক জায়গাতে এত পাখি থাকলে ছোট পাখিগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে মারা যাবে, না খেতে পেয়ে। কেন বড় পাখি চালাক হয়, ওরা সব সময়ের জন্য হাঁড়ির মুখের সামনে এসেই আগে খাবে, বা এটা হচ্ছে পাখিদের ধরন, ধরন বলে আর কর্ম বলেন, এটাই হিসাব। আর এখানে দেখেন কিছু বাচ্চা দুটো কি তিনটে মোটামুটি আছে। এই হাঁড়ির বাচ্চার সাথে এই হাঁড়ির বাচ্চাটার এই দুটো যে লাল পাখি রয়েছে চেক করে দেখবো, সেরকম হলে ও মানে এক এক্ষুনি ফোস্টারিং করে দেবো আমি এই ভিডিওটার পরেই। এখানে দেখেন এখানেও কয়েকটা বাচ্চা রয়েছে, প্রায় পাঁচটা কি ছটা বাচ্চা হবে। আমি এই হাঁড়িগুলো এখন ঘাঁটাঘাঁটি করিনি, এই বাচ্চাগুলোকে নিয়ে আবার এক মানে সময় দিতে হয় ভাই। আপনি যে কোনো বিজনেস করেন, একটু তার পিছনে সময় না দিলে আপনার বিজনেসটা সাকসেসফুল হবে না। এটার তো বক্সে কোনো বোঝা যাচ্ছে না কি হয়েছে না রয়েছে, এটাতে এখন কিছু নেই। এইখানটায় কিছু গন্ডগোল হয়েছে হাঁড়িটাতে, বাচ্চাটা আবার নড়ছে, একটা বাচ্চাকে মেরে দিয়েছে, একটা বাচ্চা নড়ছে। জাস্ট বাচ্চাটার মানে বাচ্চাটা ফুটছিল, আমি হয়তো চলে এলাম, একটা তো প্রায় মরে গিয়েছে, সেটাতে তো মাছি বসছে, আর একটা এখন পা নড়ছে, দেখতেই পাচ্ছ পাটা নাড়াচ্ছে। ভালোই হলো যে আমি আজকে এই এই মুহূর্তে আমার চোখে এটা পড়লো। এটা কি হয়েছে, কোনো নতুন পেরেন্টস, অনেক সময় কি হয় এখানে কিন্তু আমি বলে গেলাম অনেক রকম পাখি রয়েছে, তো এটা অনেক ক্ষেত্রে নতুন পেরেন্টস যিনারা হয়, যে পাখিগুলো নতুন প্রথম ক্লাস করে, ওনাদের একটু ব্রিডিংয়ের সমস্যা হয়। ওরা প্রথম ক্লাসে ডিম ঠিকমতো ফার্টাইল করতে পারবে না, বা ডিমের মধ্যে প্রথমে ব্লাড আসবে না, বা এ এভাবে সমস্যা হবে, বা হয়তো খাওয়াতে পারবে না, ফিট ফিট করাতে পারবে না, একটা সমস্যা হয় নতুন পাখির। আবার ওইটাই আবার সেকেন্ড ক্লাসে এলে পাখিটা ঠিক হয়ে যায়। আর আমি ওই বাচ্চাটাকে কিন্তু একটু খোলা ছাড়িয়ে দেখবো বাচ্চাটাকে, যদি মানে, কেননা এর আগে আমি তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলে গেছি ডিমের খোলা ছাড়িয়ে দেওয়াটা ঠিক নয়, মানে এতটাই খোলাটা ছাড়িয়ে দাও যাতে পাখি মানে বাচ্চাটা সুস্থ থাকে, পুরোটা ছাড়িয়ে দিলে কিন্তু পাখি দুর্বল হয়ে যেতে পারে। এই দেখেন বক্সের পাখিগুলো কত হেলদি, দেখেন এটাই একটা বক্স, বক্সের পাখি দেখছি সবসময়ের জন্য ভালো, কি কারণ সেটা হয়তো অতটা ব্রেনে আসছেনি, বা আমি বলে গেলাম যে হাঁড়িতে একটু সমস্যা হয়, টেম্পারেচারের সমস্যা হয়, বক্সে কিন্তু টেম্পারেচারটা সবসময় যেন সমান থাকে, তার জন্যই মনে হয় এটাই হচ্ছে। এখানে দেখেন চারটে বাচ্চা, এই বাচ্চাগুলো খুবই সুস্থ আছে। আর বাচ্চা সুস্থ দুর্বল এটা কিন্তু পাখির পেরেন্টসের উপরও পুরো নির্ভরশীল, আপনার কোন পেরেন্টস কেমন। এখানে দেখেন বাচ্চা বেরিয়ে আবার একটা ডিম দিয়েছে, আপনার কোন পেরেন্টস কেমন ব্রিডিং করবে এটা খুব বলা মুশকিল ব্যাপার আছে, এটা যে কি হচ্ছে কোনো বোঝাই যায়নি। এগুলোতে এখন একটু খালি খালি আসবে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো বেরোনোর পর এই হাঁড়িগুলোতে আবার একটা ক্লাস নেব আমি, তারপরে আমি হাঁড়ি নামাবো। এটাতে দেখেন চারটা ডিম, চারটা ডিমই খুব ভালো। আর এইগুলো হচ্ছে সব থেকে ছোটো সাইজের ভাঁড়। আর আমি যখন প্রথম জাভা পাখি করেছিলাম, জীবনে প্রথম যখন জাভা পাখি এনেছিলাম, সেই তখন এই ছোটো ছোটো সাইজের ভাঁড়গুলো কিনেছিলাম, কিনে এটা মেশিন দিয়ে আমি তো টাইলস মার্বেলে কাজ করি, তো মেশিন দিয়েই মুখটাকে চার কোনা বক্স করে কেটেছিলাম। তো এই হাঁড়িগুলো আমি কি করি, ইম্পর্টেন্টের জন্য দিয়ে রাখি, এমার্জেন্সি। তো দেখা গেল অনেক সময় কি করি, ওই হাঁড়িতে ডিম এলে বা নেস্টিং শুরু করে দিলে আমি হাঁড়িটা চেঞ্জ করে দিই, ওই জায়গাটা একটা নতুন হাঁড়ি হালকা করে নেস্টিং দিয়ে দিয়ে দিই, পাখি ওইভাবেই ওতেই মানে ব্রিডিং শুরু করে দেয়। তো এইবারে ওই হাঁড়িটা আমি আর চেঞ্জ করিনি, তো ওর মধ্যেই মোটামুটি প্রোগ্রেস চলছে। এইটাতে বন্ধুরা আমার একটু দেখতে সমস্যা হচ্ছে, কারণ মুখটা এমন ঘুরে আছে। হ্যাঁ, এখানে দেখেন চারটা বাচ্চা খুব সুন্দর, এবং প্লাস নিচে চারটা ডিম রয়েছে। তবে আমি তো ফোস্টারিংয়ের ভিডিও, শর্ট ভিডিও, লং ভিডিওতে তাও বলে দিই, এই এক্ষুনি আমি আমার এইখানে এই হাঁড়িটা লাস্ট হাঁড়ি, এ আমি কি করব, এই চারটা বাচ্চা কিন্তু এখানে থাকবে, প্লাস ওই যে ওই যে চারটা ডিম রয়েছে, ডিম চারটাকে আমি এক্ষুনি চেক করব। চেক করে যদি দেখি এদের মধ্যে ব্লাড রয়েছে, তো ওই যে একটা ছোটো হাঁড়িতে তোমাদেরকে দেখালাম যে ওর ওরও ডিম রয়েছে, আরও কয়েকটা হাঁড়িতে দেখালাম যে সেম ব্লাড ডিমের ভেতরে ম্যাচ করছে, আমি ডিমটা ফোস্টারিং করে দেবো। ঠিক আছে বন্ধুরা, আর এক পাশে আর কোনো হাঁড়ি নেই, এই কন থেকেই শুরু করেছিলাম। আর পার্ট ওয়ানটা বন্ধুরা এখানেই শেষ, আবার পার্ট টু অবশ্যই দেখতে পাবে তোমরা। ওই ধারে যে দুটো কলোনি রয়েছে, ওখানে কিন্তু মোটামুটি মানে কিছু সিলভার বলেন আর ফন্ড বলেন আর সাদা পাখি সব কিছু মিক্স করে রাখা রাখা রয়েছে। তার মিক্স কলোনিতে কেমন বাচ্চা আসছে অবশ্যই তোমাদেরকে দেখতে হলে পার্ট টু দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। আর এখন কিন্তু ফাল্গুন মাস, একটু গরম পড়ে গিয়েছে, চতুর্দিকে ঝাঁপ পর্দাগুলো খুলে দিবেন, যেন ভেতরে বিশেষ করে দুপুর টাইমটা যেন পাখির ঘরের মধ্যে একটু আলো বাতাস আসতে পারে, সেরকম কিছু ব্যবস্থা করে দেওয়াটাই ভালো। কারণ যেভাবে ঠান্ডা গিয়েছে, আবার হঠাৎ করে যদি খুব বেশি গরম হয়, পাখির ওয়েদার চেঞ্জে অনেক পাখি কাটতে পারে, সমস্যা হয়ে যাবে। তাই ধীরে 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 যাতে পাখির গায়ে আলো বাতাস আসে সে ব্যবস্থাটা করে করে দেওয়ার ভালো। কারণ আমার পজিশানটা আলাদা, এবার সকলকার তো একই পজিশানে নেই, কারো হয়তো ভালো পজিশানে আছে, কারো ছাদের মধ্যে রয়েছে, সেই পজিশানগুলো একটু আলাদা। ঠিক আছে বন্ধুরা, কথা বলতে বলতে অনেকটা অনেক কথা বলে দিলাম। আজকের ভিডিওটা এই এই পর্যন্তই। আবার পার্ট ওয়ান অবশ্যই তোমরা কিন্তু এটা পার্ট ওয়ান, পার্ট টু গিয়ে দেখে নেবে। আর যিনারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, ধন্যবাদ দাদা আপনাদের।